ভয়ঙ্কর দ্বীপের রহস্য। শহর থেকে বহু দূরে নীল সমুদ্রের বুকে ভেসে আছে এক ভয়ঙ্কর দ্বীপ, যার নাম শীতলপুরী। এখানকার জলবায়ু যেমন শীতল, এখানকার পরিবেশও তেমন শান্ত, কিন্তু এই শান্ততার আড়ালে লুকিয়ে আছে এক অজানা রহস্য। এই দ্বীপের সবচেয়ে পুরনো অধিবাসী হলেন একদল জেলে। তাদেরই একজন, বুড়ো সুবল মাঝি, প্রায়ই বলতেন, শীতলপুরী শুধু একটা দ্বীপ নয়, এটা একটা অভিশপ্ত স্থান। এই দ্বীপের ভূতের গল্প মুখে মুখে ঘুরে বেড়ায়, কিন্তু কেউ সেগুলোর সত্যতা যাচাই করার সাহস পায়নি। একদিন এক অভিযাত্রী দল শীতকালে এই দ্বীপের সন্ধানে আসে। দলের নেতা অনিক, তার সঙ্গে ছিল তার বন্ধু রাহুল এবং একজন ফটোগ্রাফার মীরা। তারা ভূত প্রেতে বিশ্বাস করত না। তাদের কাছে শীতলপুরী শুধু একটা সুন্দর রহস্যময় দ্বীপ। তারা দ্বীপে প্রবেশ করতেই একটা অদ্ভুত নীরবতা তাদের চারপাশকে ঘিরে ধরল। গাছের পাতা নড়ছিল না, পাখির ডাক শোনা যাচ্ছিল না, যেন পুরো প্রকৃতি চুপ করে তাদের আগমন দেখছে। তারা দ্বীপের গভীরে যেতে লাগল। হঠাৎ তারা একটা পুরনো কুঁড়েঘর দেখতে পেল। ঘরটা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু তার ভেতরে একটা রহস্যময় আলো জ্বলছিল। অনিক কৌতূহলবশত কুঁড়েঘরের দিকে এগিয়ে গেল। ঘরের ভেতরে ছিল একটা পুরনো ডায়েরি। অনিক ডায়েরিটা খুলে দেখতে পেল যে সেটা অনেক পুরনো ভাষায় লেখা। ডায়েরিটা একসময় এই দ্বীপের এক পুরোহিতের ছিল, যিনি এই দ্বীপের ভয়াবহ অতীত লিখে রেখে গিয়েছিলেন। ডায়েরিতে লেখা ছিল, একসময় শীতলপুরী এক সুখের রাজ্য ছিল, কিন্তু এক ভয়ানক মহামারীতে পুরো দ্বীপের মানুষ মারা গিয়েছিল। তাদের আত্মা দ্বীপ ছেড়ে যেতে পারছিল না, কারণ তারা তাদের প্রিয় জিনিসপত্র ফেলে চলে গিয়েছিল। সেই থেকে তারা দ্বীপের বিভিন্ন জায়গায় আত্মাদের রূপে ঘুরে বেড়াত। তারা শুধু রাতের বেলায় জেগে উঠত এবং দিনের বেলায় তাদের দেখা যেত না। ডায়েরিটা পড়ার পর অনিক ও তার বন্ধুরা ভয় পেয়ে গেল। তারা দ্রুত কুঁড়েঘর থেকে বেরিয়ে এলো। ততক্ষণে রাত নেমে এসেছে। পুরো দ্বীপ ঘন কুয়াশায় ঢেকে গিয়েছিল। হঠাৎ তারা দেখল, গাছের ছায়া থেকে কিছু সাদা আকৃতি তাদের দিকে এগিয়ে আসছে। তাদের চোখগুলো জ্বলন্ত ছিল, যেন আগুনের স্ফুলিঙ্গ। তারা বুঝতে পারল যে এই আকৃতিগুলো দ্বীপের মৃত মানুষের আত্মা। তারা ছুটে পালাতে শুরু করল, কিন্তু যেখানেই যাচ্ছিল সেখানেই তাদের চারপাশে ভূতেরা ঘিরে ধরছিল। তারা কোনোভাবেই পালাতে পারছিল না। অবশেষে তারা দ্বীপের এক পুরনো মন্দিরের দিকে ছুটে গেল। মন্দিরে প্রবেশ করতেই তারা দেখল, মন্দিরের ভেতর একজন পুরনো সাধু ধ্যান করছেন। সাধু তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কেন এসেছ? তোমরা কি জানো না এই দ্বীপ অভিশপ্ত? অনিক হাঁপাতে হাঁপাতে বলল, আমরা ভুল করে এখানে এসেছি, আমাদের বাঁচান। সাধু বললেন, এই দ্বীপের আত্মাগুলো প্রতিশোধ চায়। তারা তাদের জিনিসপত্র খুঁজে পেতে চায়। তোমরা যদি তাদের সাহায্য করতে পারো, তাহলে তারা তোমাদেরকে ছেড়ে দেবে।
রাহুল বলল, আমরা কি করব? সাধু বললেন, তোমরা কুঁড়েঘরে ফিরে যাও। ডায়েরিতে যা লেখা আছে সে অনুযায়ী কাজ করো। তারা আবার সেই কুঁড়েঘরে ফিরে গেল। ডায়েরিতে লেখা ছিল যে আত্মাগুলো তাদের প্রিয় জিনিসপত্রগুলো দ্বীপের বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছিল। তাদের জিনিসপত্রগুলো যদি সঠিক স্থানে স্থাপন করা হয়, তাহলে তাদের আত্মা মুক্তি পাবে। অনিক, রাহুল ও মীরা রাতভর দ্বীপের বিভিন্ন জায়গায় ঘুরে ডায়েরি অনুযায়ী জিনিসপত্রগুলো খুঁজে বের করল। তারা একটি পুরনো পুতুল, একটি পুরনো ঘড়ি এবং কিছু পুরনো অলঙ্কার খুঁজে পেল। তারা এগুলো সঠিক স্থানে স্থাপন করল। সকাল হওয়ার আগেই তারা সবগুলো জিনিস সঠিক স্থানে স্থাপন করতে পারল। হঠাৎ পুরো দ্বীপ উজ্জ্বল আলোয় ভরে উঠল। আত্মাগুলো তাদের জিনিসপত্র খুঁজে পেয়েছিল এবং তারা শান্তিতে মুক্তি পেয়েছিল। তাদের আত্মাগুলো আকাশে উড়ে গেল এবং তারা আর দেখা গেল না। সকাল হয়ে গেল, কুয়াশা কেটে গেল, সূর্য উঠল এবং দ্বীপ আবার সুন্দর আর শান্তিপূর্ণ হয়ে উঠল। অনিক, রাহুল ও মীরা নিরাপদেই দ্বীপে থেকে বেরিয়ে আসতে পারল। তারা আবার সেই জেলের কাছে ফিরে গেল। তারা তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা সুবল মাঝিকে বলল। সুবল মাঝি হাসলেন এবং বললেন, আমি জানতাম একদিন না একদিন এই দ্বীপের রহস্য সমাধান হবে। এই ঘটনার পর শীতলপুরীর নাম আর কেউ নেয় না। এটি এখন এক শান্ত এবং সুন্দর দ্বীপ, যা তার অতীতের ভয়ঙ্কর রহস্য থেকে মুক্ত। কিন্তু অনিক, রাহুল আর মীরা, তারা জানে যে শীতলপুরীর রহস্য শুধুমাত্র এক গল্প নয়, এটি ছিল এক ভয়ঙ্কর সত্য। যদি তুমি এইরকম আরও কোনো গল্প চাও, আমাকে জানাতে পারো।